আমার লাস্ট করা ভিডিওটাতে অনেকেই আমাকে বলেছে, রিম্পা কোথাও না কোথাও তোমার একটা ভুল হচ্ছে, এখানে ওই পনেরো লক্ষ টাকার যে গয়নার কথাটা বলা হয়েছে সেখানে কিন্তু বলেছে যে যা গয়না এখন অবধি আছে আজকের ডেটে দাঁড়িয়ে সেটা পনেরো লক্ষ টাকার মতন তোমার কি বলে ওটাকে অ্যাপ্রক্স যে প্রাইসটা সেটা হবে। তো দেখো, আমি ওই বিষয়ে আমার ওয়াকিবহল না, কারণ সোনা গয়নার এখন যা দাম চচ্চর করে বাড়ছে, আর এতগুলো টাকার সোনা হুম নিয়ে বেরিয়ে গেছে, আর যাদের বাড়ির সোনা তারা ভালো বলতে পারবে, সেই নিয়ে তো আমি তো সেইভাবে ওয়াকিবহল না, আমিও তোমাদের কাছে প্রশ্নই রেখেছিলাম। আর সবচেয়ে বড় কথা, এই ডিভোর্স হয়ে গেলে শ্বশুরবাড়ির জিনিস নিয়ে যায় কিনা সেটাও আমি তোমাদের কাছে প্রশ্নই রেখেছিলাম, যা তোমরা সেটার একটা উত্তর দিয়ে দিয়েছো। আমি মানে স্টেটমেন্ট পাস করিনি, আমি জাস্ট একটা মানে বিস্ময়বোধক চিহ্ন বা কোশ্চেন মার্ক তোমাদের সামনে রেখেছিলাম যে এটা কি হতে পারে বা এটা হয়, তোমরা ভালো বলতে পারবে যদি তোমরা জেনে থাকো। আর দ্বিতীয় হচ্ছে পনেরো লক্ষ টাকার সোনার বিষয় আমি অতটা ওয়াকিবহল না যে এরকমভাবে পনেরো লক্ষ টাকার সোনা মানে অনেকটাই, হ্যাঁ মানে অনেক মানে অনেকটাই, ঠিক আছে, জানি না এত কিছু, কারণ সোনার যে জিনিসগুলোর হিসেব দেওয়া হয়েছে না, সেই হিসেব অনুযায়ী মানে বুঝতে পারছি না যে এত দাম হতে পারে কিনা। আর এই তো হলো ব্যাপার। আর আরেকটা কথা হচ্ছে যে ওই যে তোমার আমি শুনলাম যে ওই দুটো চেন বাচ্চার ছিল, একটা চেন তো মনে হয় বললো যে মামার বাড়ির তরফ থেকে দিয়েছিল, আর আরেকটা চেন কোনো ভিউয়ার্স দিয়েছিল। একটা তো মানে কোন ভিউয়ার্স জানি না, মানে ও বেরিয়ে আসার আগে কোনো ভিউয়ার্স দিয়েছিল নাকি সেটা, কারণ জন্মদিন ও বেরিয়ে আসার পর যে জন্মদিনটা হয় সেই জিনিসগুলোতে কিন্তু ওই কাঁথা খুঁজতে গিয়ে হাত মেরেছিল, হাত পড়েছিল সেই সময়, কিন্তু এটা কার বললো যে এটা ছেলে পেয়েছে, তখন কিন্তু আবার বন্ধ করে রেখে দিয়েছিল। তো ওইটা আমার জানা নেই। তো এই হলো ব্যাপার। সোনা তো অবশ্যই করে এক হাত দে এক হাত লে, জুতে দো পয়সে লো চুতে দো পয়সে লো, মানে এরকম একটা ব্যাপার। তো এখানেও তাই, সোনা দাও ডিভোর্স নাও, সোনা দাও ডিভোর্স নাও, এবার এই জিনিসটা ওখানে চলছে, অ্যাপ্লাই হচ্ছে। তো সোনা কথা ফাইনাল হলে অবশ্যই আমরা জানতে পারবো। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে, আর অবশ্যই করে গুরুত্বপূর্ণ ভিডিও। দেখো, গুরুত্বপূর্ণ প্রত্যেকটা জিনিসই আমাদের কাছে আছে, প্রত্যেকটা ভিডিওই আমাদের কাছে গুরুত্বপূর্ণ, কারণ এখন যে সিচুয়েশন যাচ্ছে, যা যা জিনিসগুলো দেখছি, ওই যা যা আমরা বলেছিলাম সেই সমস্ত কিছু উঠে আসছে। কিন্তু কথা হচ্ছে ম্যাডাম, গতকালকে নাকি ম্যাডামের একটা লাইভ হয়, যেখানে কিনা নাকি আমি নিজে শুনিনি, বাট অনেকেই এই প্রশ্নটা করেছে যে ম্যাডাম এত বড় অ্যালিগেশন দিল কি করে, এত বড় কথা বলল কি করে, এবার কি কথা কি অ্যালিগেশন, কারণ ম্যাডাম যখন লাইভে আসেন তো অনেক কথাই উনি বলেন, তো কোন কথাটা কোন ভিত্তিতে উনি বলেছেন, কোন জিনিসটা, আচ্ছা, প্রথম কথা ম্যাডাম বলেছেন যে বকের স্ত্রী ওখানে উপস্থিত ছিল, মানে অ্যাজ এ মানে বলে না লিগাল গাইডেন্স হিসাবে বা অ্যাডভাইজার হিসাবে সে ছিল। তার মানে নিশ্চয়ই বকের সাথে ছাড়াছাড়ি এখনো হয়ে যায়নি, মানে ছাড়াছাড়ি মানে এই আইনত বিষয়গুলোতে ছাড়াছাড়ি হয়ে যায়নি, এটা একটা বিষয়। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে ম্যাডাম অনেক বড় একটা কথা বলেছেন যে আমি বাচ্চা নেব না, আমার বাচ্চা চাই না। এই যে এত বড় নাকি একটা স্টেটমেন্ট ম্যাডাম পাস করেছে গামলার এগেনস্টে। এবার স্বাভাবিক, দেখো গামলাকে যারা সাপোর্ট করে তাদের মনে তো প্রশ্ন আসবেই, কারণ তারা শুধুমাত্র শুধুমাত্র যেটা এখন তাদের যে মানে বক্তব্য যে গামলার প্রত্যেকটা দোষকে আমরা এরকমভাবে সরিয়ে দিয়েছি, মানে ও যার সাথে খুশি মিশুক, ও যার সাথে খুশি প্রেম করুক, ও মানে উইদাউট ডিভোর্স যা যাকে তাকে মানে বিয়ে করুক, যার তার সাথে ঘুমিয়ে পড়ুক, সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা শুধুমাত্র ওকে সাপোর্ট করেছিলাম একটা জায়গায় যে ও একটা মা, ও একটা মা, আর ওর মাতৃত্ব থেকে বাচ্চাটা যাতে বঞ্চিত না হয়। আচ্ছা, খুব ভালো কথা। যারা যারা এই কথাটা বলছো তাদের যে ইন্টেনশনটা খুব লয়াল ইন্টেনশন বলে মনে হবে, কিন্তু আমার কাছে একদমই কথা হচ্ছে যারা এই কথাটা বলছো তারা নিশ্চয়ই মূর্খতার চশমা চোখে পড়ে নেই, আর নয়তো অপোনেন্টে যেহেতু বাচ্চার বাবা আছে, তার যে সাপোর্টার্সরা আছে তাদের সাথে একটা রিভেঞ্জফুল মানসিকতার জন্য এইরকম একটা বক্তব্য রাখছে। আমার খুব বোকা বোকা লেগেছে এই জিনিসটা, যে আমি শুধুমাত্র সাপোর্ট করছি এই কারণে। আরে ভাই, যে রিজনটা আমি সাপোর্টের জন্য দেখাচ্ছি সেই রিজনটের কোনো কোয়ালিটি তো মায়ের মধ্যে থাকতে হবে, কিন্তু মায়ের মধ্যে ডে ওয়ান থেকে এই কোয়ালিটিগুলো কোনোটাই ছিল না। মানে সে যে ম, সেই মায়ের কোনো মাতৃত্বের কোয়ালিটি তার মধ্যে দেখা যায়নি, বুঝতে পারছি? আজকে এতদিন পর এসে যখন ডিভোর্সের জন্য মানে মিউচুয়াল ডিভোর্সের যখন একটা কথাবার্তা চলছে, সেখানে যখন ম্যাডাম অ্যাজ এ মানে বাচ্চার বাবার তরফ থেকে লিগাল অ্যাডভাইজার, সে যখন এত বড় একটা স্টেটমেন্ট দিচ্ছে, সে নিশ্চয়ই স্টেটমেন্টটা হাওয়ায় দিচ্ছে না, ঠিক আছে না? ম্যাডামকে সাপোর্ট করা বা কোনো কিছুর জন্য না, আমি বলছি এত বড় একটা স্টেটমেন্ট যখন উনি দিচ্ছেন নিশ্চয়ই হাওয়ায় দিচ্ছেন না, ওখানে যে জিনিসটা ঘটেছে উনি সেটাই বলছেন। এবার বক্তব্য হচ্ছে এত বড় স্টেটমেন্টটা দিল যে ও বাচ্চা নেবে না, সেটা আজকে ম্যাডাম আমাদেরকে আলাদা করে জানাচ্ছে বলে আমরা জানছি না। ও বাচ্চা তো ডে ওয়ান থেকেই চায়নি, বাচ্চা ও ডে ওয়ান থেকেই চায়নি। যদি ডে ওয়ান থেকে ও বাচ্চা চাইতো, বাচ্চার কিছু না কিছু অ্যাক্টিভিটির জন্য ও কিন্তু ক্যামেরার সামনে বলতো।
বাকি সমস্ত জিনিসের জন্য টাইম আছে এক্সেপ্ট তার চাইল্ড। কারণ দেখো, যারা এখন তার কাছে প্রশ্ন রাখছো যে তুমি মুখ খোলো, এই টিন তুই মুখ খোল, কিছু মুখ তো খোল, কিছু তো বল, এই যে তোর নামে যে একটা এত বড় একটা অ্যালিগেশন লেগে যাচ্ছে, ম্যাডাম এত বড় একটা অ্যালিগেশন দিচ্ছে যে তুই নাকি বাচ্চা চাসই নেই, বাচ্চা তুই চাসনি এই কথাটা বলছে। আরে কিছু তো তুই তো উত্তর দে, ও তো হয়ে যাচ্ছে আমার, উত্তর তো দে। আরে ভাই উত্তরও কেন দেবে, ওর অ্যাক্টিভিটির দ্বারা বুঝিয়ে দিচ্ছে, ডে ওয়ানেও বুঝিয়েছে, আজও বোঝাচ্ছে। তোমরা শালা কানার দল, অন্ধের দল, তোমরা দেখতে পাচ্ছ না। হ্যাঁ, কিরকম ভাবে বোঝাচ্ছে? ডে ওয়ানেও ও পরিষ্কার নিজের অ্যাক্টিভিটিতে বুঝিয়েছে, ভ্যালেন্টাইন্স ডে পালন করা, বিয়ে করা, ঘুরতে যাওয়া। আচ্ছা, তিন মাসের মাথায় মাল রিকভারি করতে গিয়ে সেম জায়গায় বাচ্চার বাড়ি অবধি পৌঁছে যাওয়ার পরেও বাচ্চার জন্য যে মা ডিমান্ড করে না, ক্যাথা খুঁজে বেড়ায়, হুম ক্যাথা খুঁজে বেড়ায়, তার কাছে আজকে আড়াই বছর পর এই মূর্খের দলেরা, বিশেষ করে এই বুড়ো মোষ, হ্যাঁ এই বুড়ো মোষ বিশেষ করে, ও বলছে তুই উত্তর তো দে, যারা তোকে এতদিন সাপোর্ট করে এসছে তাদের জন্য তুই বল। অথচ কিন্তু বুড়ো মোষের দাবি হচ্ছে না না, বুড়ো বলেছে না বাচ্চা যেখানে আছে সেখানে, অ্যাটলিস্ট তুই দেখার কথাও বলিসনি। মানে আমাদেরকে তুই এত ডাউন করে দিচ্ছিস, তোকে এত সাপোর্ট করেছি আমরা, মানে বিনা স্বার্থে সেই স্বার্থের ক্যাথায় আগুন দিয়ে দিচ্ছিস তুই। কিন্তু কথাটা তো সেটা না, কথাটা তো এটাই বাস্তব, যে মা নিজের ক্যাথা খুঁজে বেড়ায়, নিজের ওই আড়াই বছরের দেড় বছরের বাচ্চাকে খোঁজে না, সেই মায়ের কাছে প্রশ্ন করা হচ্ছে তোর মধ্যে মাতৃত্ব আছে, এ বুঝিস? মা বলছে হ্যাঁ মাতৃত্ব, সেটা খায় না গায়ে মাখে, দূর বাবা এরা কোথা থেকে এসেছে, বোঝাতে পারছি তো? সেই রকমই আজকে আড়াই বছর পর তার কাছে আশা রাখছে। আরে ভাই সে তো অ্যাক্টিভিটিতে দেখিয়ে দিচ্ছে, সে কোর্টে শুধুমাত্র যাচ্ছে তার ওই ডিভোর্সটুকু চাই, বাচ্চার ব্যাপার চাই না। সে এই যে সাজুগুজু করছে, সে ব্যাগ গোছাচ্ছে লিটারেলি, কি কি নিতে হবে সেই নিয়ে আনন্দে সে আত্মহারা। ফ্যামিলির লোকজনকে নিয়ে বেরোচ্ছে সে, ফ্যামিলির লোকজনকে নিয়ে প্রতিদিন সন্ধ্যেবেলা বেরিয়ে যাচ্ছে, আজকে জুতো, আজকে জামা, কালকে ব্লাউজ, আজকে ফিটিংস, আজকে এই, কোথায় ফিটিংস লুজ হয়ে যাবে, কোথায় মানে টাইট জিনিস ঝুলে পড়বে, এই সমস্ত জিনিস সেই মাপের টাইট ফিটিংস করতেই ও ব্যস্ত হয়ে গেছে। কোন ব্লাউজটা কোন শাড়ির সাথে পরলে ভালো লাগবে, কোন শাড়িটা কোন শাড়ির সাথে ভালো যাবে, কোন জুয়েলারিটা কোনটার সাথে ভালো যাবে। আর এই এক্সাইটমেন্টে অমাবস্যা তো নিজের বউয়ের জামা চেঞ্জ করাও দেখিয়ে দিচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি যদি কোনো মায়ের সত্যি সত্যি মাতৃত্ব থেকে থাকে, সেই মা কি এইসব নিয়ে ব্যস্ত থাকবে যে না আমার কোর্টে ডেট পড়ছে, আমার মিউচুয়াল ডিভোর্সের কথা চলছে, আমি কিন্তু আমার বাচ্চাকে নিতে চাই? হ্যাঁ না, ও কোনো দিনই চায়নি। আর এই মূর্খের দলেরা এখনো মানে সেই কোন স্বপ্নের দেশে বাস করছে ভগবান জানে, ভগবান জানে। হুম, এরা বলছে বিশ্বাস করবো কেন? ফোকলা এসে কোনো ছবি এরকমভাবে দেখিয়ে দিল, বিশ্বাস করব কেন, তাই না? কিন্তু এইসব মানুষেরা যখন আদার্স কোনো মহিলার নামে সোশ্যাল মিডিয়াতে এসে কোনো পুরুষ নোংরা কোনো মন্তব্য শুধু মৌখিক ওয়েতে গিয়ে ছড়ায়, তখন এরা আবার সেটা প্রমাণ মানে বিশ্বাস করে নেয়। তারা সেটাতে <coughs> শিলমোহর বসানোর মতন বিশ্বাস করে। কেন বলতো? কারণ গামলাকে তারা অপছন্দের তালিকায় ফেলেনি, কিন্তু অন্য মহিলাদের কিন্তু অপছন্দের, যেমন ইনক্লুড মি, আমার নামে সেরকম প্রচুর জিনিস রটানো হয়েছে, কিন্তু প্রত্যেকটা কিন্তু তখন চিন্তা করা হয়নি, না না এইসব ছবি টবিগুলো তো এআই দ্বারা সম্ভব, এই না না এইসব রিউমারগুলো শুনবো কেন, আমরা তো এখনো চোখে কোনো প্রমাণ পাইনি। তখন কিন্তু এরা বিশ্বাসের খাতায় কিন্তু একদম তালা মেরে রাখে, না না এইখানে বিশ্বাস করা যাবে না, এইখানে ভাই সম্পূর্ণ সিল লক করা থাকবে। বুঝতে পারছি? এরা হচ্ছে এইরকমই দোগলা ক্যারেক্টার। আর যাকে পছন্দ করেছে বা যাকে চুজ করেছে সাপোর্ট করার জন্য, সে তো চরম পরিমাণে দোগলা। আমি তো বলেছি অ্যাজ এ সারোগেট মাদার ও ওই বাড়িতে গেছিল, একটা বাচ্চাকে জন্ম দিয়েছে, পাঁচ বছর সংসার করেছে, ওখান থেকে বেরিয়ে চলে এসেছে। ব্যাস, ওখান থেকে বেরিয়ে আসার পর বাচ্চার প্রতি ওর কোনো রকম মায়া দয়া কোনো কিছুই ছিল না, কোনো ফ্যামিলি মেম্বারের সাথে কানেক্ট করতে পারেনি, যার জন্য বাচ্চাটার সাথেও কানেক্ট করতে পারেনি। বাচ্চাটা শুধুমাত্র ওদের, এটাই তার মনে হয়েছে। আর অনেকেই বলছে আচ্ছা এই যে বাচ্চাকে ও পাবে না, সেই কথাটা ওকে কেন জিজ্ঞাসা করছো? জিজ্ঞাসা করো বককে, কারণ বক প্রতিশ্রুতি দিয়েছে। ওরে বাবা, আমি ভাবি কি এইগুলো আসে কোথা থেকে? এইগুলোরও ওই বিমানের সাথে বাইক না সুরুত করে ছাইড়া দিতে হয়, যেইখানে গিয়া পড়বে সেইখানেই থাইকা যায়, এইখানে না আসুক। মানে চিন্তা ভাবনা ভাবো, মাকে কেন প্রশ্ন করছো যে ও বাচ্চা পাবে কি পাবে না? লিগাল অ্যাডভাইজারকে জিজ্ঞাসা করো। তো লিগাল অ্যাডভাইজার পেটে দশ মাস দশ দিন রেখে ওকে পেট চিড়ে বের করেছে, মায়েরই কোনো হেলদোল নেই, তো লিগাল অ্যাডভাইজারকে জিজ্ঞাসা করে কি হবে? মায়ের হেলদোল নেই বলেই লিগাল অ্যাডভাইজার যেভাবে চালিত করেছে বাচ্চার ক্ষেত্রে মা চলেছে। নাহলে মা, ওই যে একটা ডায়লগ আছে না, দুনিয়া মে সবসে বড়া যোদ্ধা মা হতি হ্যায়, এই গামলার মতন মাকে দেখে যোদ্ধারা বলবে হায় রে ভগবান, এই ডায়লগটা একদম এখানে ফিকা পড়ে গেল একবারে। বোঝাতে পারছি? এইবার ঘটনা হচ্ছে আসল। তোমরা দেখো আজকের দিনে দাঁড়িয়ে সোনার কি দাম, তোমরা ভালো করে লক্ষ্য করেছো কিনা জানি না, এই যে সোনা নিয়ে বেরিয়ে যাওয়ার পর তোমরা দেখেছো যে এই যে অ্যালিগেশনটা বাচ্চার বাবার তরফ থেকে লাগানো হয়েছে যে ওরা সোনা নিয়ে পালিয়েছে, ঠিক আছে, এত টাকা সোনা, কত টাকা সোনা আমি জানি না, কিন্তু সোনা তো কিছু একটা নিয়ে গেছে। তোমরা ভাবো ওখান থেকে বেরোনোর পর নাই নাই করে ও অনেকগুলো সোনার জিনিস কিন্তু তৈরি করেছে। সেই সময় কিন্তু আমি একটা ভিডিওর দ্বারা প্রশ্ন তুলেছিলাম যে আজকে এত সোনার দাম চলছে, তার মধ্যে ঘন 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 সোনার জিনিসও তৈরি করছে, এই টাকাগুলো আসছে কোথা থেকে, এত টাকা? হুম, মানে ভাবো, আমাকে তো শোধও করতে হচ্ছে, মানে কত টাকা আমাদের টাকায় তখনই কম পড়বে যখন পুরনো কোনো সোনা আমরা দেব, শ্যাকরাকে, আর তাকে দিয়ে আমি নতুন সোনা গড়াবো, তখন কিন্তু ওইখান থেকে ওই সোনার দামটা কিন্তু খানিকটা মার্জিত হয়ে যায়, আর মজুরি সমেত যতটুকু থাকে ততটুকু দিতে হয়। তার মানে ভাবো, এই যে মা বৌদি আর নিজের জন্য একই প্যাটার্নের কানের তৈরি করা, তারপরে এই যে পলা না মুক্ত দিয়ে দু দুখানা সোনার আংটি তৈরি করা, বাচ্চার জন্য কিন্তু রূপো এনেছিল, পরিষ্কার শুনে নেবে, বাচ্চার জন্য এক চিলতে সোনা জোটেনি। হ্যাঁ আচ্ছা, সেখানে সলিড, ও কিন্তু ঠুনকো আংটি তৈরি করেনি, বেশ পেঁয়াজে দেওয়া ভালো আংটি তৈরি করেছে। তারপরে হালে এই ফ্ল্যাটে থাকাকালীন ওর মা হাতে করে একটা আংটি নিয়ে এসেছিল, যে আংটিটা কিন্তু ওর রিসেন্ট তৈরি করেছে, বোঝাতে পারছি? এখন দু আনা, আচ্ছা আমি যদি ভুল না হই, যদি আমি ভুল না হই, আমি গুগলে সার্চ করছিলাম, দু আনার ওই লকেটটা তৈরি করিয়েছে আর এটা সম্পূর্ণ রূপে খরচ করেছে গামলা নিজে। আচ্ছা এই দু আনা is equal to আট গ্রাম, এটা কি ভুল বললাম আমি? কারণ আমি যতবার গুগলে সার্চ করছি তারা ততবার বলছে দু আনা সোনা মানে হচ্ছে অ্যাপ্রক্স আট গ্রাম সোনা। এবার আট গ্রাম সোনার কতটা দাম হতে পারে সেটা এবার তোমরা হিসাব করে দেখে নাও, যে ওকে একা এই টাকাটা বেয়ার করে এই যে এতগুলো রাবণের গোষ্ঠীকে নিয়ে বিয়ে বাড়ি খেতে যেতে হচ্ছে, সেইখানে কিন্তু ওই ডিজাইনটাও ও পছন্দ করে দিয়েছে, হালি স্বাভাবিক যে টাকা দিচ্ছে সেই ডিজাইন পছন্দ করে দেবে, আর জিনিসটাও ওর তরফ থেকে যাচ্ছে, গোটা পরিবার খালি ইনক্লুড হয়ে যাচ্ছে। তোমরা ভাবো কত বড় নছল্লা পরিবার, এই কারণেই ওকে শুষে খাওয়ার জন্যই কিন্তু এখানে নিয়ে এসেছে, আর ওরা ফেরত যেতে দেয়নি। আর এ মানে মুখ থেকে না খারাপ কথা বেরোয় জানো এই ধরনের মহিলাদের জন্য, যে কিরকম অপদার্থ, নিজের সংসার ছেড়ে বেরিয়ে এসে এইভাবে ও ফুর্তি মেরে যাচ্ছে, আর এরা বাচ্চার মালা বাচ্চা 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 বাচ্চা। তাহলে তোমরা এটা ভেবো না যে ম্যাডাম কোন সাহসে এত বড় কথা বললো, ওর দম থাকলে ও ক্ল্যারিফিকেশান দিক, ম্যাডামের কথাটাকে মিথ্যে প্রমাণ করুক যে হ্যাঁ হ্যাঁ ম্যাডাম মিথ্যে কথা বলেছে, আমি এরকম কোনো কথা বলিনি। বোঝাতে পারছি? গোটা পরিবার ওর ওপরে ভর করে, তোমরা ভাবো মানে দুয়ানা সোনার নেকলেস মানে ওই লকেট তৈরি করে ও এই যাবে এবার বিয়ে বাড়িতে, সেইখানেই মত্ত, ব্যাগ গোছাতে, এই করতে সেই করতে, মুখখানার এখানে ভাঁজ পড়ে না, মনে হয় ওখানে একটা খোঁচা মেরে দিই পেন্সিল দিয়ে, বিশ্বাস করে এত অসভ্য এরা, মানে ছোট লোক টাইপের, মানে ব্রাহ্মণ বংশ নাকি এদের আবার, ছি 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 ছি, মানে দেখলেও লজ্জা লাগে। আর এইখানে এটা পরিষ্কার যে বাচ্চা ও সত্যিই চায়নি, না প্রথমে চেয়েছে, না এখন চেয়েছে, না আগামী দিনে চায়, দেখা করতেও হয়তো চায় না, ঠিক আছে? তাহলে তো বাচ্চার টান পড়ে যাবে। হুম, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভুল যদি বলে থাকি, বিশেষ করে সোনার ব্যাপারটা অবশ্যই একটু বলে দিও আমাকে, ঠিক আছে? চলো টাটা।